আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জিও শিট হাউসের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো কোন কাজের জন্য কত GSM জিও শিট প্রয়োজন আর কোন কোম্পানির জিও শিট bangladesh এ সবচেয়ে ভালো, এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো আজকে। তো প্রথমেই বলি কত GSM কি কাজে ব্যবহার করা হয়। ফর এক্সাম্পল, আপনি একটি পোলট্রি ফার্ম করবেন, পোলট্রি ফার্ম তৈরি করবেন, তার চালে যদি আপনি ইউজ করতে চান তাহলে সর্বনিম্ন 300 GSM use করতে হবে আপনাকে, সর্বনিম্ন। আর যদি আপনি 350 GSM দেন তাহলে একটু তুলনামূলক ভালো। যদি আপনি 400 GSM দেন তাহলে মোটামুটি এনাফ পরিমাণে ভালো। যদি 500 GSM দিতে পারেন তাহলে তো আরও ভালো, কিন্তু 400 GSM মোটামুটি ধরা যায় যে না, এটা পোলট্রি ফার্মের চালের মধ্যে দেওয়ার জন্য মোটামুটি পারফেক্ট। তো আপনি যদি 400 GSM দেন তাহলে সবচেয়ে ভালো। আমরা যদি আমার পরামর্শ চান যে আপনি পোলট্রি ফার্ম তৈরি করবেন, তার চালে কত GSM use করবেন, আপনি বাজেট এবং সুবিধা সব কিছু বিবেচনা করে বলবো যে আপনি অ্যাটলিস্ট 400 GSM দিলে ভালো হয়। সর্বনিম্ন 300 GSM দিবেন। 300 GSM এর নিচে যদি আপনি ইউজ করতে চান তাহলে কিন্তু সেটা আপনার ওরকম ভালো হবে না বা অতটা টেকসই হবে না, ওরকম মজবুত হবে না। আর যদি আপনি 400 GSM use করেন তাহলে মোটামুটি ধরা যায় যে না, এটা একটা ভালো মানের আধুনিক মানের ঘর, সুন্দর ঘর করা সম্ভব 400 GSM দিয়ে। আর যদি আপনি পোলট্রি ঘরের চতুর্পাশে ওই যে পর্দা দেয়, পর্দার কাজে ইউজ করতে চান তাহলে আপনাকে অ্যাটলিস্ট 180 GSM use করতে পারেন। 180 GSM enough. অনেকে 200 GSM দেয়, কিন্তু আপনি যদি 180 GSM আসলে এনাফ, কারণ এটা একটু পাতলা হয়, যার কারণে পোলট্রি ঘরে যে গ্যাসটা জন্মে, মুরগি থাকার কারণে যে গ্যাসটা জন্মে, ক্ষতিকর গ্যাসটা জন্মে, সেটা কিন্তু ইজিলি এই পর্দা ভেদ করে বের হয়ে যেতে পারে। তো আবার যদি আপনি মোটা দিয়ে দেন তাহলে কিন্তু এই গ্যাসটা বের হইতে পারবে না, আর ভিতরে থাকা মুরগির বাচ্চাগুলা কিন্তু অসুস্থ হয়ে যাবে এই গ্যাসের কারণে, ঠান্ডা লাগতে পারে বা আরও বিভিন্ন অসুখ হইতে পারে এই গ্যাসের কারণে। সো আপনি যদি পর্দার কাজে ইউজ করতে চান তাহলে আমি বলবো আপনারা 180 GSM use করতে পারেন, যেটা একবারে পারফেক্ট পর্দার জন্য। তারপর বলি, যদি আপনি পুকুরের পাড় সংরক্ষণ বা ফিশারির পাড় সংরক্ষণের জন্য ইউজ করতে চান তাহলে আপনি সব থেকে ভালো হয় যদি আপনি 300 GSM use করতে পারেন। 300 GSM, 250 GSMও মোটামুটি এনাফ। হ্যাঁ, 250 GSM যদি ইউজ করেন তাহলে মোটামুটি চলে। যদি আপনি 300 GSM use করেন তাহলে কিন্তু ভালো হয়। পুকুরের পাড় সংরক্ষণ বা ফিশারির পাড় সংরক্ষণ এগুলোর কাজে যদি আপনি ইউজ করেন। আর যদি মনে করেন যে না, আপনি একটা শক্তিশালী হাঁসের খামার বা গরুর খামার বা ছাগলের খামার তৈরি করবেন, সেক্ষেত্রে মানে অনেক দিন টিকবে বা একটু মজবুত হবে, বাতাস টাতাস বের হবে না, এরকম যদি চান তাহলে আপনি কিন্তু ছাউনির মধ্যে যদি ছাউনি, যে ছাউনি আছে এটা আমাদের 400 GSM অথবা 500 GSM use করতে পারেন। 500 GSM use করাটাই মোটামুটি ভালো হবে, শক্ত মানে শক্ত হবে। 400 GSM enough, কিন্তু আপনি যদি 500 GSM use করতে পারেন, আপনার বাজেটে যদি মানে ওই পর্যন্ত ধরে তাহলে ঠিক আছে, 500 GSM is enough, more than enough ছাউনির মধ্যে। আর যদি আপনি ওই চতুর্দিক দিয়া যে বেড়াটা দিবেন সেটা দিবেন হচ্ছে আপনি সর্বনিম্ন 250 GSM দিয়ে, 250 GSM দিয়ে বেড়াটা দিবেন। আর যদি আপনি 300 GSM বা 350 GSM দিয়ে বেড়াটা দিতে পারেন তাহলে আরও ভালো হয়। এই বিশেষ করে গরু বা ছাগলের খামারের ক্ষেত্রে এটা বলতেছি আমি। এছাড়া আপনি যদি আরো অন্যান্য কাজ, যেমন আপনার এই গ্রিন কালারের যে শিটটা আছে, এটা যদি আপনি মনে করেন ওই ফ্লোরে ব্যবহার করেন, ফ্লোরে মানে ফ্লোরে কার্পেট হিসাবে ইউজ করতে চান, তাহলে 300 GSM বা 400 GSM use করতে পারেন এই কালার জিও শিটটা। তারপরে একবারে কার্পেটের মতো থাকবে আর কি, ঘরটা দেখতে সুন্দর লাগবে এবং কি আপনার একবারে ঘরের মধ্যে কার্পেট আছে এরকম একটা মানে কার্পেটের যে সুবিধাগুলো, সেই সুবিধাগুলো আপনি এই জিও শিট থেকে পাবেন। আবার মসজিদে মানে অনেক আছে মসজিদে ওই মানে জিও শিট দেয় মানে কার্পেটের পরিবর্তে, ওটা একদম আমাদের কাছে রোল করা আছে যেরকম, এই যে যেটা এটা মসজিদের মানে কাতারের অনুযায়ী রোল করা আছে, ওই রুল অনুযায়ী আপনি বিছাইতে পারেন একবারে সরাসরি নিয়ে, আমাদের কাছ থেকে নিয়ে কোনো কাটাকাটির প্রয়োজন নাই। অথবা যদি চান আপনি মসজিদের পুরা ফ্লোরটা মানে এরকম কার্পেট দেওয়া জিও শিট দেওয়া এ করতে চান, তাহলে যে এই যে বড়গুলা ইউজ করতে পারেন, এটা দিয়ে পুরা মসজিদ কাভার করা সম্ভব। আর যদি কাতার ইউজ করতে চান তাহলে ওই যে ছোটো যেগুলো আছে সেগুলো দিয়ে ইউজ করতে পারেন। তো আর যদি কেউ মনে করেন টেম্পোরারি ঘর তৈরি করতে চান, বা অনেকে আছে বাড়ির বেড়া দিতে চায়, বাড়ির সাইড দিয়ে বেড়া দেওয়ার জন্য আপনি 250 GSM বা 300 GSM বা 400 GSM use করতে পারেন। তো সবচেয়ে ভালো হয় আপনি 300 GSM use করেন তাহলে ভালো হয় আর কি, বাড়ির বেড়া দেওয়ার জন্য। আর যদি আপনি চান যে কোনো মতো একটা দিলেই হইলো এরকম যদি চান তাহলে 180 GSMও ইউজ করতে পারেন। আচ্ছা যাই হোক, এই ছিল মানে কত GSM কি কাজে ব্যবহার করবেন সেটা বললাম। এখন বলি কোন জিও শিটটা bangladesh এর সবচেয়ে সেরা, আপনি কোন GSMটা কিনবেন আর কেনার আগে কিভাবে বলবেন। আমি যদি আপনাকে আমি এক কথায় বলি তাহলে আপনি এইভাবে জিজ্ঞেস করতে পারেন কি জিও শিট কেনার আগে যে আপনার কাছে বিজে কোম্পানির জিও শিট আছে কিনা। বিজে কোম্পানির জিও শিট যদি আপনি কিনেন তাহলে কিন্তু মানে এরকম আর খোঁজ খবর না নিলেও চলবে। আপনি শুধু মানে যে কথাগুলো বললাম, আপনি যেমন মুরগির পোলট্রি ফার্ম তৈরি করার জন্য আপনি চালে দিবেন 400 GSM দিবেন, এই যেরকম 400 GSM, বিজে কোম্পানির 400 GSM। আর অন্য আপনার ইনকোয়ারি করার প্রয়োজনই নাই। হ্যাঁ, এই বিজে কোম্পানির 400 GSM যদি অরিজিনাল হয়, বিজে কোম্পানির অরিজিনাল সিলটা কিন্তু যেরকম, আর এটার মধ্যে লেখা আছে 100% PS, আর যত GSM থাকবে এটা কিন্তু নিচে লেখা থাকবে। আর তারপরে আছে মানে এরপরেই মানে 19-20 ফারাকের মধ্যে আর দুইটা কোম্পানির নাম বলি আমি, যেমন আছে RM এবং ডার্ট। হ্যাঁ, RM কোম্পানির জিও শিটগুলো মোটামুটি ভালো, এর থেকে মানে 19-20, 18-20 বা 19-20 এরকমই হবে আর কি। এই যে এটা কিন্তু RM কোম্পানির, এটা 180 GSM, তো একটু পাতলা RM কোম্পানির। এই যে এটাও RM, sorry এটা ডার্ট কোম্পানির, এটা হচ্ছে আবার ডার্ট কোম্পানির। সো RM কোম্পানির আর ডার্ট কোম্পানির এটা মোটামুটি কাছাকাছি, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনি বিজে কোম্পানির জিও শিটটা নিতে পারেন। যে বিজে কোম্পানির মাত্র যেটা দেখাইলাম, এই কোম্পানির জিও শিটটা যদি আপনি নিতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। এই যে এটা হচ্ছে ডার্ট কোম্পানি, ডার্ট কোম্পানিটা মোটামুটি হ্যাঁ 19-20, ডার্ট আর বিজে 19-20, এটা ডার্ট কোম্পানির। আর এই যে এই পাশে যেগুলো আছে, এই যে মানে আমি সহজ কথায় বললে যে যদি আপনি এই যেরকম সাদা প্লাস্টিকে থাকে, এগুলো হচ্ছে আসলে মোটামুটি ডার্ট কোম্পানি বা RM company এগুলা। আর যদি বিজে কোম্পানির হয়, বিজে কোম্পানির জিও শিট কিন্তু কালো প্লাস্টিকে মোড়ানো থাকে, যেরকম কালো প্লাস্টিক, এই যে দেখেন বিজে কোম্পানির জিও শিট এরকম যত কালো প্লাস্টিকের জিও শিট দেখতেছেন এই জায়গায়, এগুলো কিন্তু সব বিজে কোম্পানির। তো বিজে কোম্পানিগুলা কালো প্লাস্টিকে মোড়ানো থাকে। আর অন্যান্য যে কোম্পানিগুলো আছে, এছাড়া আরও বিভিন্ন কোম্পানির জিও শিট আছে, ওগুলো আমরা আসলে এরকমভাবে বিক্রি করি না। যেমন এই যে একটা জিও শিট আমি দেখাই, এটা কিন্তু আমাদের কাছে আছে, এটা অন্য একটা কোম্পানির, নামটা আমি বলতে চাই না ভিডিওতে। এটা কিন্তু একবারে তুলতুলে, এই দেখেন এটা একবারে তুলতুলে, একবারে তুলতুলে। তো এটা কিন্তু আমরা বিক্রি করি না, এটা যেভাবে রেখে দিছি, মানে এটা যে যখন কোনো কাজে ব্যবহার করতে হয় তখন কিন্তু আমরা এরকম রেখে দিই। এই যে এটা নিচে দেওয়া হয়েছে, তাও এই জিও শিটটা দেওয়া হয়েছে। মোটামুটি আমি নিশ্চয়তা দিতে পারি যে আপনি যদি বিজে কোম্পানির জিও শিটটা নেন তাহলে আপনি ঠকবেন না, আপনি <clears throat> ধরে নেবেন যে না আপনি ভালো মানের একটা জিও শিট পাইছেন। তারপরে RM অথবা ডার্ট, এটাও মোটামুটি 19-20-এর মধ্যে। আর অন্যান্য কোম্পানির কথা আমি আসলে বলতে চাই না এই ভিডিওতে, ওটা হয়তো বা একটু তুলনামূলক হ্যাঁ একটু নিম্নমানের। তো আপনি যদি জিও শিট ভালো মানের জিও শিট খুঁজেন তাহলে এক নম্বরের চয়েস হলো আপনার বিজে কোম্পানির, দুই নম্বরে RM বা ডার্ট, এই দুটো থেকে একটা নিতে পারেন।
তো এই ছিল আজকের ভিডিওর কথাবার্তা, কত GSM কোন কাজে ব্যবহার করবেন আর কোন কোম্পানির জিও শিট আমার দৃষ্টিতে সেরা। আমরা একজন ব্যবসায়ী হিসাবে মানে আমরা যতটুকু চিনি বা কাস্টমারের ফিডব্যাক নিই, কাস্টমার আমরা তো অনেকদিন যাবত বিক্রি করতেছি। আপনারা হয়তো বা অনলাইনে, ইউটিউবে বা ফেসবুকে নতুন আসছি, কিন্তু আমাদের এই জিও শিটের বিজনেস কিন্তু প্রায় 8 বছর রানিং। হ্যাঁ, আমরা যখন প্রথম এই জায়গায় জিও শিট আনছি তখন কিন্তু আসলে মানুষ জিও শিট এরকমভাবে চিনতই না, এটা মানুষ জিজ্ঞেস করতো যে এগুলো কী কাজে ব্যবহার করে। তো আমরা হয়তো বা অনলাইনে নতুন, কিন্তু আমরা কিন্তু অনেকদিন আগে থেকে জিও শিট বিক্রি করি। সবশেষে আরেকটা কথা বলি, আমরা এই জিও শিট হাউস থেকে খুবই সীমিত লাভে জিও শিট বিক্রি করি এবং সারা bangladesh এর সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিই। যদি আপনারা কেউ জিও শিট কিনতে চান, বিশ্বস্ততার সাথে আমরা জিও শিট বিক্রি করি। আমাদের কাছ থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন অনলাইনে, এই ফোন নাম্বারে, এই স্ক্রিনে দেখানো এই ফোন নাম্বারে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে সারা bangladesh এর যে কোনো জায়গায় এই জিও শিট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।